বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গাজীপুর এক আসনের নমিনেশন প্রার্থী ব্যারিস্টার ইশরাক চৌধুরী তার আজ জনসভায় হাজার হাজার মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি। এই জনসভাটি শুরু করেছেন কালিয়াকৈর থানায় চন্দ্রা ফ্লাইওভারের আগে সিরামিক্স ফ্যাক্টরির পিছনে একটি খেলার মাঠ, সেই মাঠে এই জনসভাটি তারা ব্যবস্থা করেছেন। আমরা এখানে যাওয়ার পথেই যেটা দেখলাম যে রাস্তায় হাজার হাজার মানুষের মিছিল এবং এই মিছিলের স্লোগান কিন্তু ধরেছে লাগারে লাগা ধান লাগা। এই স্লোগানে কিন্তু আজকে সবাই জনসভায় উপস্থিত হচ্ছেন। আজকের জনসভায় আসলে ব্যারিস্টার ইশরাক আহমেদ এই মানুষগুলোকে কি প্রত্যাশা দেবে এবং এই মানুষগুলো তার ডাকে সাড়া দিয়েছে, এই হাজার হাজার মানুষের স্রোত, এতেই কিন্তু বোঝা যাচ্ছে যে ব্যারিস্টার ইশরাক চৌধুরীর গাজীপুরে এক আসনে কতটা জনপ্রিয় একজন ব্যক্তি তিনি। আমরা উপস্থিত হয়েছি, আপনাদের পুরো ভিডিওটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ দেখেন, এখানে মহিলা, বৃদ্ধ, যুবক এবং কিশোর কিশোররা পর্যন্ত এই সমাবেশে যোগ দিয়েছেন। সেই সাথে বাদামওয়ালারাও বাদ যায়নি, তারাও কিন্তু রথ দেখবে এবং কলাও বেচবে, এরকম একটা উপ ব্যবস্থায় তারা এসেছে যে তারা সমাবেশেও যোগ দেবেন এবং তারা বাদাম বিক্রি করবেন। এই একজন দেখেন কাঁধের উপরে চড়ে নাচছে আর ইশরাক আহমেদের ধানের শীষের যে স্লোগান, সেই স্লোগান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ আজ এই জনসভায় উপস্থিত হওয়ার চেষ্টা করছেন এবং আমরা যতক্ষণ পর্যন্ত এখানে থাকবো আপনাদের সরাসরি এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। যে দেখেন মানুষের শুধু দেখা যাচ্ছে মাথা, তারা কিন্তু সবাই একসাথে এক কাতারে সবাই হাঁটছে এবং চলছে। আর শুধু স্লোগান একটাই, ইশরাক আহমেদ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষে তারা ইশরাক আহমেদকে চাচ্ছেন গাজীপুর এক আসনে। আসলে আমরা পুরো ভিডিও জুড়ে আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই জনসভায় আসলে কি পরিমাণ লোক হয়েছে এবং হবে। এটা কিন্তু আমরা দেখাচ্ছি জনসভায় ঢোকার যে প্রধান রাস্তা, যে মাঠে ঢোকার প্রধান রাস্তা, এই সেই প্রধান রাস্তাটা কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে মানুষ, কত মানুষ হয়েছে, আপনারা কল্পনাও করতে পারবেন না। মাঠ পর্যন্ত আমরা যাই, আস্তে আস্তে সেখানে যাব, দেখব আমরা মাঠে কি পরিমাণ লোক হয়েছে, আমরা সেটাও দেখার চেষ্টা করব। এখানে কিন্তু নেতাকর্মীরা খুবই আনন্দ উচ্ছ্বাস নিয়ে এসেছেন এই আজকে এই কর্মী সভা বা জনসভা যেটাই বলেন সেটাতে উপস্থিত হওয়ার চেষ্টা করছেন। তো আমরাও কিন্তু সেই কর্মী সভার যে মিছিলগুলো আছে সেই মিছিলের পিছে পিছে আমরাও যাব। আজকে দেখব মাঠে কি ধরনের প্রত্যাশা এবং কি ধরনের আশা ভরসা এই জনগণকে ব্যারিস্টার ইশরাক আহমেদ দেয়, আমরা সেটা দেখার চেষ্টা করব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। তবে এটা মানতে হবে ব্যারিস্টার ইশরাক আহমেদের কিন্তু প্রচুর পরিমাণ গাজীপুর কালিয়াকৈর এক আসনে, গাজীপুর এক আসনে কিন্তু প্রচুর পরিমাণ তার সমর্থক আছেন, আমরা যেটা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আমরা যেগুলো যে মানুষগুলো দেখছি এই প্রত্যেকটা মানুষই কিন্তু ইশরাক চৌধুরীর ভালোবাসার টানে ছুটে এসেছেন আজ এই জনসভায়। আমরা এই জনসভায় আমরা আসলে আজকে কি দেখতে এসেছি, আমরা দেখব ব্যারিস্টার ইশরাক চৌধুরী কি ধরনের বক্তব্য রাখেন এই সাধারণ মানুষের জন্য, এবং সাধারণ মানুষের গাজীপুর এক আসনে সে যদি নমিনেশন পায়, নির্বাচিত হলে এই গাজীপুর এক আসনের জন্য সে কি কি উন্নয়নের কাজ করবে, আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা সে পর্যন্ত দেখতে থাকি আজকে এই জনসভায় কি পরিমাণ মানুষ আসে এবং কত হাজার মানুষ। আপনারা দেখছেন অবশ্যই ভিডিওতে যে এখানে কিন্তু হাজার হাজার মানুষ, গুণে শেষ করা যাবে না এরকম মানুষ এখানে আজকে জমায়েত হয়েছেন। আমরা দেখছি এই প্রচণ্ড রৌদ্রের মধ্যেও কিন্তু মানুষ এই একসাথে সমাবেশে যাচ্ছেন। আমরা দেখার চেষ্টা করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরাও কিন্তু আস্তে আস্তে এদের সাথে আজকে এই জনসভায় প্রবেশ করব এবং আমরা দেখব, দেখছেন আপনারা যে অনেকেই মহিলারা ব্যানার হাতে নিয়ে ঢুকছেন এবং অনেক মহিলার কোলে দেখেছি ছোট ছোট বাচ্চা নিয়েও তারা কিন্তু আজ এই জনসভায় উপস্থিত হয়েছেন। আমরা আসলে এটা বলতে পারি যে বিগত সতেরো বছরের মধ্যে সতেরো বছর যাবৎ তারা কোনো এরকম বড় জনসভা করতে পারেনি, আজ সেটা সম্ভব হয়েছে। সেই আনন্দে বিএনপির যত নেতাকর্মী আছে সবাই সেই আনন্দেই আজ কিন্তু এই জনসভায় উপস্থিত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনারাও দেখছেন যে এই জনসভায় কিন্তু প্রমাণ করে যে ব্যারিস্টার ইশরাক চৌধুরীর কি পরিমাণ জনপ্রিয়তা আছে গাজীপুর এক আসনে।